পলাশ সাহার মৃত্যুর পর শোকের বদলে এখন চলছে টাকা নিয়ে তুমুল লড়াই। মৃত ছেলের শেষ পাওনা টাকা, সরকারি বিমা, পেনশন ফান্ড সব কিছু নিয়ে মুখোমুখি হয়ে গেছে পলাশের স্ত্রী আর মা। মায়ের দাবি, ছেলে ছিল তার বুকের ধন, এখন ছেলে না থাকলেও ছেলের কষ্টের টাকাটা অন্তত সে পাবে। অন্যদিকে পলাশের স্ত্রী বলছে, স্বামী মরার পর স্ত্রী তো আইনত প্রাপ্য। দুই পক্ষেই চলছে কান্না, কিন্তু সেই কান্নার শব্দের নিচে চাপা পড়ে যাচ্ছে সম্পর্কের মর্যাদা। পলাশের মা স্পষ্ট জানিয়েছেন, সুস্মিতা টাকা নিয়েই নাকি এখন বেশি চিন্তিত। কোথায় কি ফাইল লাগবে, কিভাবে আবেদন করতে হবে, কার স্বাক্ষর লাগবে, এসব নিয়ে তার ব্যস্ততা। এদিকে পলাশের স্ত্রীর ঘনিষ্ঠরা বলেছেন, পলাশের মা অযথা ছেলের মৃত্যুর পর তাকে দোষারোপ করছেন, টাকার ভাগ পেতেই এত নাটক। সোশ্যাল মিডিয়া ভরে গেছে বিতর্কে, কে পাবে টাকাটা, কে আসলে প্রকৃত দাবিদার। আর সবচেয়ে বড় কথা, এই টাকাই যদি সম্পর্কের মূল হয়ে দাঁড়ায়, তবে পলাশ কি সত্যি শান্তিতে ঘুমাতে পারবে? আপনার কি মনে হয়, এই টাকাটা কাকে পাওয়া উচিত? আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।